সেই চারটা থেকে শুরু করে এতক্ষণ পর্যন্ত আপনারা এখানে রয়েছেন যে আমাদের বক্তব্য শোনার জন্য। এজন্য আমি আমার পক্ষ থেকে এবং সাতক্ষীরা জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমি যদি বলি যে এই দল এই দলটির এত জনপ্রিয়তা কেন? কারণ এ দলের আমাদের নেতা বেগম খালেদা জিয়া, যে কখনোই অন্যায়ের সাথে আপোষ করে নাই, দেশের মানুষকে কখনো ভুলে নাই, দেশের মানুষকে কখনো ফেলে রেখে বিদেশে পালিয়ে যায় নাই। সেই জন্য আজকে এই দল এত সমৃদ্ধ। আমি যদি বলি এ দল এত জনপ্রিয়তা কেন? কারণ আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তিনি একজন মুক্তিযোদ্ধা। তিনি উনিশশো একাত্তর সালে যুদ্ধের ময়দানে যুদ্ধ করে, যুদ্ধের ঘোষণা দিয়ে, মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে দেশ স্বাধীন করে তিনি ব্যারাকে ফিরে গিয়েছিলেন। আজকে আমাদের বিরুদ্ধে যারা কথা বলে তাদের আতঙ্ক হলো আমার নেতা জিয়াউর রহমান। এটি সত্য, এটি বাস্তব। কারণ আজকে আমরা যারা রাজনীতি করি, আমরা জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করি, জিয়াউর রহমানের চেতনার বাস্তবায়ন করার জন্য আমরা রাজনীতি করি। জিয়াউর রহমানের যে আদর্শ রেখে গেছেন সেটি আঁকড়ে ধরে আমরা রাজনীতি করি।